রোদ উঠে গেছে অনেক আগেই, কিন্তু মিরপুরের উইকেট যেন নতুন দিনের গল্প বলছে। সেখানে বসে আছেন টনি হ্যামিং, অভিজ্ঞ বিদেশি কিউরেটর। সিলেট থেকে ঢাকায় ফিরেই সরাসরি মাঠে। এখনও পোশাকটাও বদলানোর ফুরসত পাননি, তবুও ক্লান্তি নেই, বরং চোখে মুখে একরাশ উদ্যম। চারপাশে জমে উঠেছে মাঠকর্মীদের ছোট্ট গোল টেবিল বৈঠক। শুধু টেবিল নেই, আছে মাটির গন্ধ। টনির ভঙ্গিও চমকপ্রদ। ইংরেজিতে কথা বললেও বলার ধরন এতটা সহজ করে তোলে যে আশেপাশের কর্মীদের বোঝার কষ্টই হয় না। হাত নেড়ে, মাটি ছুঁয়ে, চোখে চোখ রেখে বোঝাচ্ছেন। উইকেট তৈরি আসলে নিয়ম মেনেই কাজ করা নয়, এটি এক ধরনের শিল্প। মাঠকর্মীরাও মনোযোগ দিয়ে শুনছেন, আবার প্রধান মাঠকর্মী নিজের ভাষায় সেগুলো ব্যাখ্যা করেও বাকিদের বোঝাচ্ছেন। বাংলাদেশে বিশেষ করে মিরপুরের উইকেট মানেই এতদিন ছিল অভিযোগের খাতা। কখনো ধীর, কখনো ভাঙা চোরা, কখনো বা সবজি বাগান নিয়ে ঠাট্টা। কিন্তু সময় পাল্টাচ্ছে। টনি হ্যামিংয়ের দায়িত্ব শুধু ঘাস কেটে সমতল করাই নয়, বরং একটা নতুন সংস্কৃতি গড়ে তোলা, যাতে দেশের সব মাঠেই ক্রিকেটাররা হাই ইন্টেন্সিটি নিয়ে প্র্যাকটিস করতে পারেন স্পোর্টস উইকেটে। যারা মাসখানেক আগেও উইকেট নিয়ে এমন কাজ করার দৃশ্য দেখতেন, তারা বোধহয় এমন কিছু দেখেছেন কিনা মনে পড়বে না। দীর্ঘদিনের অভিজ্ঞ গামিনী ডি সিলভা, যিনি ব্যবহারে পুরোই আলাদা, কিছু হলেই হয়ে যেতেন অগ্নিগর্ভা, কখনো নিঃশব্দ কারিগর, কখনো ক্রিকেটার, কখনো বা গণমাধ্যম কর্মী তার রিপোর্টের তালিকায়। তবে এবারে আসা টনি হ্যামিং ভিন্ন স্বভাবের, খোলামেলা, প্রাণবন্ত, স্পষ্টভাষী। তার শরীরী ভাষায় আন্তরিকতার ছোঁয়া, যেন কাজ শেখানো নয়, বরং একসঙ্গে শেখার উচ্ছ্বাস। মিরপুরের গ্যালারি ফাঁকা, তবে মাঠের ভেতরে চলছে নীরব বিপ্লব। অন্তত তেমনটাই আশা করা হচ্ছে একজন কিউরেটরের কাছ থেকে। এমন মাঠকর্মীদের মাঝে রয়েছে এক অদৃশ্য স্বপ্ন, সেই স্বপ্ন বাংলাদেশ ক্রিকেটেরই উন্নয়ন। সেটা দেখা যাবে কবে, তারই অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.